মাছটা হইল কুশিয়ারা নদীতে আমরা ধরা খাইছে। আমরা মাছ কিনে আনছি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে, বেচমু আমরা দুই লক্ষ টাকা পাইলে। আমরা এই ধরনের মাছ আরও বিভিন্ন সময় আই মেলাত লইয়া আই বেশি বেচা কিনা করি। এর চেয়ে বড় বড় মাছও কিনি আছে আমরা কাছে, এর চেয়ে বড় মাছও আছে।
মাছের মেলার লাগি আপনারা কি আলাদা কি মাছ রাখেন কিনা?
জি জি, আর মাছের মেলা লাগে আলাদা মাছ। এই মাছের মেলার মাছ হইলে কি উন্নত মাছ, আলাদা মাছ বিভিন্ন জায়গা থেকে আসে, বাইরে থেকেও আসে, আমরা দেশের মাছও আসে।
আচ্ছা, এই মাছগুলা আপনারা মানে সংরক্ষণ করে কিভাবে রাখেন?
সংরক্ষণ করে আমরা তো মেলার সপ্তাহ দশ দিন পাঁচ দিন আগে যাই, বিভিন্ন যাই, সুনামগঞ্জ যাই, ইন্ডিয়া যাই, ঢাকা যাই, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি।
মানে এই মাছগুলা বিভিন্ন জায়গা থেকে আপনারা কি তা আনেন যে কয়দিন আগে মাছটা আনেন?
কিন্তু আমরা আমরা সপ্তাহ দিন আগে আনি, পাঁচ দিন আগে আনি,
আর এই মাছগুলা রাখুন কিভাবে?
কোল্ড স্টোরে রাখি। জি, কোল্ড স্টোরে আমরা রাখি মাছ।
এই বাঘ মাছের দাম কত?
বাঘ মাছের এটার দাম সাড়ে তিন লাখ টাকা চাইলাম, এটা এক লাখ দশ হাজার, এটা পঁচপান্ন হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার, ই জোড়া এক লাখ দশ হাজার দাম চাইলাম। মাছ হইল কি আপনার, এই মাছটা আপনার খাখাইচর থাকি আইছে, আজমিরের লামা থাকি খাখাইচর থাকিয়া, বুঝছেন?
এই মাছের দাম কত চাচ্ছেন আপনি?
মাছের দাম চাইলাম সাড়ে তিন লাখ টাকা, এগুর দাম চাইলাম এক লাখ দশ হাজার, এটা চাইলাম পঁচপান্ন হাজার।
এই যে মেলার আগে যে মাছগুলা, এই মাছগুলো আপনারা পাইন কই মেলার আগে?
মেলার আগে যেখানে মনে হয় আল্লাহরই হুকুম যে মানুষেরও দোয়া, মেলার আগে এই ধরনের বড় বড় মাছ পাওয়া যায় কম, কিন্তু মেলা উপলক্ষে যে ওই যাইলে সকল আছে না কেনে, বিল বাদাল যারা আছে, গাং আছে, একটা গাঙ্গ দল ভাঙে ও মেলা উপলক্ষে, বুঝছেন নি?
একটা জায়গাতে বই আপনার আমার।
ও মেলা উপলক্ষে এখানে গাঙ্গ দল ভাঙবো, কিবা যাইলে জাল ধরবো, কইব যে মেলা উপলক্ষে বড় একটা মাছ পাইলে বালা দামে বেচবো, এই এই অবস্থা।
এটা আসলে ঐতিহ্যবাহী শেরপুর মাছের মেলা। আমি প্রতি বছরে আই, এবারও আইলাম, আইয়া দেখলাম যে বড় বড় মাছ আইছে, অন্যান্য বছরের তুলনায় একটু বেশি। করোনাকালীন সময় এটা একটু ডিস্টার্ব হয়েছিল, এখন আবার মেলার আগের ঐতিহ্য ফিরে পাইছে। তা দেখলাম বাক্কা বড় বড় মাছ, বাগার মাছ দেখলাম একটা একশো কেজি ওজন, তারা আড়াই লাখ টাকা দাম হাঁকায়। আর একটা দেখলাম যে পঁয়ষট্টি কেজি ওজন, দেড় লাখ টাকা দাম চায়। বড় বড় বোয়াল আর মাছ আছে। আর এটা আসলে আমরা দেশি মাছ, আওরের মাছ আর এটা নদীর মাছ। তো এটা প্রতি বছর হয়, এটা মৌলভীবাজারবাসী একটা উৎসবে রূপান্তরিত হয়েছে। এরকম সারা দেশ জুড়ে বিভিন্ন জায়গায় মাছের মেলা হওয়া উচিত বলে আমি মনে করি।
মাছ দুই দিন আগে ধরা পড়ছে। মাছটা কুশিয়ারার ওই মারকুলির মাছ, বুঝছেন? মাছের ওজন আছে আঠাশ থেকে ত্রিশ কিলো। মাছের দাম চাইলাম পঁচাশি হাজার টাকা।
আসার পরে দেখলাম আজকে এখানে অনেক মাছ আছে, বিশাল বাগাইর মাছ উঠেছে, বেশ কয়েকটি মাছ উঠেছে। একটি মাছ আমরা দাম করেছিলাম কয়েকজনে, এটা বাগাইর মাছ শুধু জানতে চেয়েছিলাম, কিন্তু ব্যবসায়ী দাম হাঁকছেন আড়াই লক্ষ টাকা। আরেকটি বাগাইর মাছের মূল্য চেয়েছেন দেড় লক্ষ টাকা, একটা বোয়াল মাছের মূল্য চেয়েছেন পঞ্চাশ হাজার টাকা। একটা আইড় মাছের মূল্য চেয়েছেন ত্রিশ হাজার টাকা। আসলে যদিও বাঘ আইড় মাছ কিন্তু বন্যপ্রাণী আইন অনুযায়ী নিষিদ্ধ, বিক্রি করা নিষিদ্ধ, যদিও নিষিদ্ধ হয়ে থাকে কিন্তু ব্যবসায়ী এতটা অনেকেই মানছেন না। এ বিষয়টি বন্যপ্রাণী অধিদপ্তর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে মনে করি।